আপনি কি জানেন জান্নাতুল আদন কেমন? এটা কোনো সাধারণ বাগান নয়, এটা আল্লাহর বান্দাদের জন্য এক অনন্ত ভালোবাসার প্রতিদান, চিরদিনের ঘর যেখান থেকে আর ফেরার প্রয়োজন নেই। আদন অর্থ স্থায়ী বাসস্থান। এটি জান্নাতের দ্বিতীয় উচ্চ স্তর এবং একে অনেক আলেম স্থায়ী জান্নাত বা স্থায়ী আশ্রয়স্থল বলেছেন। আদন মানে চিরস্থায়ী থিতু হওয়া, যারা কখনো বের হবে না। ফুলে ফলে পরিপূর্ণ চিরসবুজ উদ্যান, নিচ দিয়ে বইছে ঝর্ণাধারা, নদী, দুধ, মধুর প্রবাহ, তিন ফলের বাগান। পবিত্র ফেরেশতারা অভ্যর্থনা জানাবে সালাম দিয়ে। প্রতি জান্নাতি সেখানে তার মনের আকাঙ্ক্ষা অনুযায়ী ফল ও রুচিকর খাবার পাবে। সেখানে দুঃখ, ক্লান্তি, মৃত্যু কিছুই থাকবে না। আল্লাহ নিজ হাতে সন্তুষ্টি দান করবেন, যা জান্নাতের সব নেয়ামতের চেয়েও বড়। কারা যাবে জান্নাতুল আদনে? যারা ঈমান এনেছে এবং সৎ আমল করেছে, যারা গোপনে প্রকাশ্যে দান করেছে, যারা ধৈর্য ধরেছে পরীক্ষায়, যারা নামাজ কায়েম করে, গুনাহ থেকে দূরে থাকে, বিশেষ করে যারা আল্লাহকে ভালোবেসে তার পথে জিহাদ করে। আপনি যদি আজ মৃত্যুবরণ করেন, আপনার গন্তব্য কি জান্নাতুল আদন হবে?